একদম সহজ পদ্ধতিতে আর আমাদের হাতের কাছে থাকা সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে অসাধারণ স্বাদের চিকেন রান্না করা যায় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি রান্নার জন্য আজকে 1 কেজি মতো দেশি মুরগির মাংস নিয়েছি। সেগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্নাটা আমি পুরোটাই হাতে মেখে করব। এভাবে হাতে মেখে চিকেন রান্না করলে টেস্টটা খুবই সুন্দর আসে। যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ম্যারিনেশনের জন্য আমি এখানে প্রথমে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, 2টা মতো তেজপাতা এখানে আমি মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এবারে আমি একে একে এখানে সমস্ত বাটা মশলাগুলোও দিয়ে দেব। তো এই জন্য প্রথমে দিয়ে দিলাম আমি 1 চামচ রসুন বাটা, তারপর দেব হাফ চামচ আদা বাটা, আর দেব 2 চামচ জিরা বাটা। আমি আজকে কিন্তু সব রান্নাই বাটা মশলা দিয়েই করব। আপনারা যদি গুঁড়া মশলায় রান্না করতে চান তাহলে সেটাও করতে পারেন, তবে সেক্ষেত্রে রান্নার 10-15 মিনিট আগে পরিমাণ মতো জল দিয়ে একটু পেস্ট বানিয়ে রাখলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর দিয়ে দিলাম আমি শুকনো মরিচ বাটা। আপনারা ঝালটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, যে যেমন খান সেরকমই দেবেন। এবারে দিয়ে দেব রান্নার জন্য সরিষার তেল। তবে আপনারা যদি সয়াবিন তেল ব্যবহার করতে চান তাহলে সেটাও করতে পারেন। আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়েই করব। দেশি মুরগির রান্নায় সরিষার তেলটাই বেশি ভালো লাগে। তো এবারে আমি সব মশলা একসাথে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবেন যাতে মাংসের প্রতিটা পিসে মশলা খুব ভালোভাবেই লেগে যায়। এভাবে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আর যদি হাতে টাইম কম থাকে তাহলে 10-15 মিনিট মতো রাখলেই হবে। তো চিকেনটাকে আমি সব মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। তো 1 ঘন্টা ম্যারিনেশনের পর যে কড়াইতে আমি রান্না করব সেখানে সব চিকেন তুলে নিচ্ছি, নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলায় বসিয়ে দিয়ে চুলাটাকেও অন করে দিয়েছি। এবার হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নেব। দেশি মুরগি যেহেতু একটু হার্ড হয় সেজন্য অল্প আঁচে বেশ টাইম নিয়ে কষাতে হবে, তা না হলে চিকেনটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হবে না। তো এবার 2-3 মিনিট রাখার পর দেখুন চিকেনটা থেকেও আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে সেদ্ধ হওয়ার জন্য 8-10 মিনিট মতো ঢেকে দেব। ঢেকে দিলে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কষানোটা একটু টাইম নিয়ে করবেন, বেশ সময় নিয়ে ঢেকে ঢেকে করতে হবে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একবার নেড়ে দেবেন যাতে নিচে মশলাটা লেগে না যায়। মশলা যদি নিচ থেকে পড়ে যায় তাহলে রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মাংসটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি সামান্য একটুখানি জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2-3টা আলু কেটে রেখেছিলাম সেগুলো।
এবার আলুটাকেও মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো চিকেনটা কিন্তু প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। চেষ্টা করবেন মাংসটা একেবারে কষানোতেই যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, কারণ কষানোর পর আবার বেশি পরিমাণ জল দিয়ে যদি ফুটানো হয় তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি যেটুকু ঝোল রাখবো ঠিক সেইটুকুই জল এখানে দিয়ে দেবো। তো এবারে আমি ঝোলের জন্য এখানে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে আর রান্নাও প্রায় শেষের দিকে। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবার এখানে আমি দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেবো। কাঁচামরিচটা দিলে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে। আর সবশেষে আমি 1 চামচ মতো গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আপনারা যদি গরম মশলার গুঁড়া ব্যবহার করতে চান তাহলে সেটাও করতে পারেন, তবে চেষ্টা করবেন 10-15 মিনিট আগে গরম মশলার গুঁড়াটাকে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো চিকেনের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।